Hello student, welcome and very very good morning to you. আমি তোমাদের কাছে 2018, 2019, 2020, 21, 22, 23 সালের ফিজিক্সে যে সমস্ত কোয়েশ্চেন এসেছিল ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে তার সমস্ত সমাধান দিয়ে দিয়েছি। তোমরা যদি আমার চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের প্লেলিস্ট যাও, সেখান থেকে এই সমস্ত সমাধান রয়েছে। 2017 সালের সমাধান, ওই ভিডিওগুলির ফলো আপ ভিডিও, তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করে নিও। দেখবে তোমাদের ফিজিক্স, দেখবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের কোশ্চেন কীরকম আসছে, কোশ্চেন প্যাটার্ন কেমন, তোমাদের কমপ্লিট ক্লিয়ার ধারণা হয়ে যাবে। আজকে তোমাদের সলিউশন দেব 1 থেকে 10 পর্যন্ত এমসিকিউর কোশ্চেনের। দেখো, এটা 1 নাম্বার কোশ্চেন। ডাব্লিউ কার্য অপেক্ষক যুক্ত একটি ধাতুর উপর নিউওয়ান কম্পাঙ্কের আলো আপতিত হয়, তখন আলোকতড়িৎ প্রবাহ হ্রাস পেয়ে V1 নিরোধী বিভবের শূন্য হয়। আবার কম্পাঙ্ক যদি নিউ টু করে তখন নিরোধী বিভব হয় V2, তাহলে ইলেকট্রনের আধান হবে। খুব সিম্পল। দেখো তোমরা জানো ই ইন্টু নিরোধী বিভব সমান কি বলতো এইচ নিউ ওয়ান মাইনাস W. আবার দ্বিতীয় ক্ষেত্রে হবে E into V2 equals to H nu two minus W. দেখো এখান থেকে আমরা এই এইচটাকে তাড়াতে হবে, কারণ দেখো এখানে কোনো অপশনে এইচটা নেই। তাহলে এই সমীকরণকে যদি আমরা নিউ টু দিয়ে মাল্টিপ্লাই করি এবং এটাকে যদি আমরা নিউ ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করি কি পাবো বলো তো? দেখো ই ভি এটা nu two equals to H nu one nu two minus W nu two, তাই না? আবার দেখো এখানে যদি আমরা লিখি ই, এটা ভি ওয়ান ছিল, এটা V two nu one equals to H nu one nu two minus W nu one, তাই না? দেখো এটা এই সমীকরণ আর এই সমীকরণ যদি মাইনাস করি না, আমাদের কোনটা কেটে যাবে? দেখো এই সংখ্যাটা কেটে যাবে। তাহলে কত আসছে বলো তো? দেখো ই এটা কি বলতো V one into nu two minus কি বলতো nu one into V two equal to এটা কত হবে বলতো? এটা মাইনাস এটা মানে কি বলতো এটা nu two minus nu one into কি বলতো ডাব্লিউ। তাহলে দেখো এখানে ই কত পাবো বলতো? কোন অপশনটা আসছে? দেখো সি এর অপশনটা আসছে না। তাহলে দেখো কিছুই না, একটু সলিউশন করতে হলো।
কোশ্চেন নাম্বার 2, রেডন 222 এর অর্ধায়ু 3.8 দিন। শুরুতে 0.064 কেজি রেডন থাকলে 19 দিন পর রেডনের যে পরিমাণ অবশিষ্ট থাকবে। তাহলে দেখো ভালো করে দেখো 3.8 আর 19, এটা প্রথমে ডিভাইড করে নেব। তাহলে দেখো 3.8 বাই 19, দেখো যদি আমরা 4 দিয়ে ডিভাইড করি না কত হবে বলো তো, 16-এর একটু বেশি হচ্ছে 5, এটা 5। তাহলে দেখো এটা 5টা অর্ধায়ু অতিক্রম করেছে, তার রেডনে কত পরিমাণ থাকে বলতো, 0.064 ইন্টু কি বলতো হাফ টু the পাওয়ার 5, তাই না? তাহলে হাফ টু the পাওয়ার 5 মানে কত বলতো 1/32, তাই না? তাহলে দেখো এটা 0.064 ডিভাইড বাই 32, তাহলে কোন অপশনটা কারেক্ট দেখো তো, 0.002 কেজি আসছে কিনা। এই যে লজিক গেটে যদি আমরা 1 1 বা 0 0 দিই তাহলে আমাদের আউটপুট কি হবে? দেখো প্রথমে 1 আর 1 দিচ্ছি, দেখো 1 1 দিলে এখানে 1 আর 1, অর গেটে 1 1 1 হয় তাহলে এখানে 1। আবার দেখো এখানে 1 1 মানে কি বলতো, এখানে not get আছে 0 0। দেখো যদি আমরা অ্যান্ড গেটে 0 দিই 0 হয়। আবার দেখো এখানে নর গেট, নর গেটে 1 0 মানে কি বলতো 0, তাই না? অর গেটে হলে এটা 1 হতো। আবার দেখো যদি আমরা 0 0 দিই, দেখো যদি আমরা 0 0 দিই তাহলে কি বলতো আমাদের এখানে হলো 0, এখানে হলো 0, এখানে হলো 0। তাহলে দেখো অর গেটে 0 0 দিলে কি হবে, এটা 0 হয়ে গেল, তাই না? আবার দেখো এখানে 0 0 মানে কি বলতো এটা 1 1 1 1, এটা 1। আবার দেখো 0 1 মানে কি হবে, কত 0 হবে। তাহলে দেখো আউটপুট আসবে 0, 0, বোঝা গেল কিনা বলো? চারটা দেখো, একটি অর্ধপরিবাহী সরঞ্জামকে একটি ব্যাটারি ও একটি রোধের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীটিতে একটি তড়িৎ প্রবাহ হয়, কিন্তু ব্যাটারি মেরু উল্টে দেওয়া হলে বর্তনীতে বাস্তবে কোনো তড়িৎ প্রবাহ হয় না। তোমরা জানো ডায়োড যদি সম্মুখ বায়াসে থাকে তখন প্রবাহ হয়, বিপরীত বায়াসে প্রবাহ হয় না। তাহলে কি বলতো এটা পি টাইপ অর্ধপরিবাহী? না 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 হবে না। এন টাইপও হবে না। একটি বিশুদ্ধ অর্ধপরিবাহী? না না না, একটি পিএন সংযোগ ডায়োড। 5 এরটা সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রাটি হলো কত? M minus 1 L cube T minus 2। কোনটা আসছে বলো তো? এই বি এর কোশ্চেনটা। 6 এর কোশ্চেন দেখো, দুটি কণা এ এবং বি উভয়ই প্রাথমিক অবস্থায় স্থির, পারস্পরিক আকর্ষণ বলের প্রভাবে পরস্পরের দিকে যাত্রা শুরু করলো।
যে মুহূর্তে এর বেগ ভি এবং বি এর বেগ কত বলতো 2v, তখন ভরকেন্দ্র দুটির দ্রুতি হয়। দেখো তোমরা জানো বাইরে থেকে যদি কোনো বল প্রযুক্ত না হয়, তাই না, তাহলে ভরকেন্দ্রের অবস্থায় কোনো পরিবর্তন হয় না। তাহলে এই যে দুটো বল ক্রিয়াশীল হয়েছে সেটা পারস্পরিক বল, বাইরের উপর কোনো বল ক্রিয়াশীল নয়, মানে এটা আন্তঃক্রিয়াজনিত বল, তাহলে ভরবেগের কোনো পরিবর্তন হবে না। কোন অপশনটা এইটা কারেক্ট। দেখো সাতের কোশ্চেনটা দেখো, তিনটি ভেক্টর, দেখো এই তিনটি ভেক্টর দেওয়া আছে, এ বি সি দেওয়া আছে, আছে কিনা বলো? এরা পরস্পরের লম্ব, তাহলে এ বি সি এর মান বের করো। দেখো এ আর বি যদি লম্ব হয় তাহলে বলো তো A into 1 plus B into 1 plus 1 equal to 0। কেন বলো তো? কারণ A vector dot B vector 0, যদি এদের ডট গুণ 0 হয় তাহলে এটা হবে। তাহলে এখানে কি বলতো A plus B equal to -1 পাওয়া গেল, তাই না? আবার দেখো এই বি আর সি যদি, আবার দেখো এই বি আর সি যদি লম্ব হয় তাহলে কি বলতো B vector dot C vector 0 হবে। তাহলে দেখো বি কত বলতো, এটা 1 plus B plus C equal to 0। তাহলে দেখো এইখানে B plus C equal to -1। তাহলে দেখো ডান পক্ষ দুটোই সমান, তাহলে লিখতে পারে না A plus B equal to B plus C. তাহলে দেখো এটা এটা কেটে গেল, তাহলে কি হলো এ ইকুয়াল টু সি হলো। তাহলে এর মান যা হবে সি এর মান তাই হবে। দেখো প্রত্যেকটা অপশনে এ সি এর মান সমান আছে, তাহলে স্থির করা যাবে না। এরপরে দেখো A vector dot C vector দেখে নাও ইকুয়াল টু 0, তাই না? তাহলে এটা যদি 0 হয় তাহলে দেখো এ, তাহলে এটা এ ইন্টু 1 প্লাস কি বলতো সি এ কি আছে বলতো, এটা 1 plus C into 1 equal to 0। তাহলে দেখো A plus C equal to -1, A R C A কি আছে তাহলে 2a equal to -1, তাহলে A equal to minus half. দেখো এ আর সি কোথায় মাইনাস হাফ আছে বলে তো, এই বি এর অপশনটাতে আছে না। কোশ্চেন নাম্বার 8-এরটা দেখে নাও। 1 কেজি ভরের একটি ব্লক এক্স তে স্থিরাবস্থা থেকে চলতে শুরু করলো। তাহলে দেখো যদি আমরা বাউন্ডারি কন্ডিশন দেখি, যখন টি ইকুয়াল টু 0 তখন কি বলতো এক্স ইকুয়াল টু 0 এবং কি বলতো ভি ইকুয়াল টু 0, এটা আবার দেওয়া আছে। এফ ইকুয়াল টু কেটি বলের প্রভাবে এক অক্ষ বরাবর গতিশীল হলো, যেখানে টি হলো সময় এবং K equal to 1 newton per second. ব্লকটি 6 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে তা হলো।
তাহলে দেখে নাও এখানে বল দেওয়া আছে, তাহলে এফ ইকুয়ালস টু কি বলতো এটা 1 ইন্টু টি। আবার দেখো ভর কত দেওয়া আছে 1 কেজি, তাহলে আমরা এখান থেকে ত্বরণটা বের করতে পারবো। ত্বরণ এ ইকুয়ালস টু কত বলতো না বল বাই ভর, তাহলে বল বাই 1 ইকুয়ালস টু কি বলতো টি হলো। এখন দেখো তোমরা জানো ত্বরণ এর সমান ডিভি বাই ডিটি, তাহলে dv by dt equal to t। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি না ডিভি ইকুয়াল টু কি বলতো টি ডিটি, এটা ইন্টিগ্রেট করে নাও। যদি তোমরা এটা ইন্টিগ্রেট করো, এই বাউন্ডারি কন্ডিশন লাগিয়ে নাও, যখন দেখো টি 0 তখন ভিটা 0, যখন টিটা টি তখন ভিটা ভি ধরে নাও। তাহলে দেখো এটা হলো ভি, তোমরা লিমিট পুট করলে 0, এটা ভি হবে, আর এটা কি হবে বলো তো টি স্কোয়ার বাই 2 হবে, হবে না? আর এটা কি বলো তো ওপরে টি যাবে, এটা 0, তাই না? তাহলে দেখো ভি হলো হাফ টি স্কোয়ার এলো কিনা বলো। আবার দেখো তোমরা জানো ভি সমান কি বলো তো ডি এক্স বাই ডিটি হয় কিনা বলো। তাহলে dx by dt equal to কি বলো তো এটা হাফ টি স্কোয়ার, তাই না? এরপর দেখো ডিএক্স ইকুয়ালস টু এটা half t square dt, integrate করে নাও। ইন্টিগ্রেট করলে দেখো বাউন্ডারি কন্ডিশন লাগিয়ে দাও, যখন টিটা 0 তখন কি বলতো এক্সটা 0, যখন টিটা 6 সেকেন্ড, কি বলেছে বলতো যে 6 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, তখন এক্সটা এক্স ধরে নাও। তাহলে দেখো এটা ডিএক্স ইন্টিগ্রেশন এক্স, এটা 0, আর এটা কত বলতো হাফ, এটা কত আসছে বলতো না এটা টি কিউব বাই কত আসছে বলতো 3, এটা লিমিটটা চেঞ্জ করো, এটা 6 এটা 0, তাহলে কত আসছে বলতো x minus 0 equal to 1/6 কত বলতো টি কিউব, তাহলে কত এটা 1/6, এটা কত বলতো 6 এর কিউব সমান কত আসছে বলতো 36, তাই না? কোন অপশানটা দেখো এই এর অপশানটা কারেক্ট, বোঝা গেল। কোশ্চেন নাম্বার 9, সরল দোলগতি সম্পন্ন একটি কণার সাম্যাবস্থা কিউ থেকে যখন 3 মিটার দূরে থাকে তখন তার বেগ হয় কত বলতো 13 সেন্টিমিটার। তাহলে দেখো যখন x equals to 3 metre তখন ভি ইকুয়ালস টু কত বলতো 13 মিটার পার সেকেন্ড। এটা x1 ধরে নাও, এটা v1 ধরে নাও। এবং যখন কিউ থেকে 5 মিটার দূরে থাকে x2 কি বলতো 5 মিটার, তখন বেগ কত বলতো 12 metre per second, V2 equals to কত বলতো 12 মিটার পার সেকেন্ড। ওকে, বোঝা গেল? আমাদের সরল দোলগতির কম্পাঙ্ক বের করতে হবে, তাই না? তাহলে দেখো আমরা জানি বেগ সমান কি বলতো omega into root under of a square minus x square. দেখো এই সমীকরণটাতে তোমরা যদি ওই দুটো কন্ডিশন প্রয়োগ করো না তাহলে ইজিলি আমরা কিন্তু ওমেগা পেয়ে যাব। দেখে নাও, তাহলে দেখো প্রথমটা যদি পুট করে নিই তাহলে 13 equal to omega into root over of কি বলতো এ স্কোয়ার মাইনাস 9।
তারপরটা কি বলতো 12 ইকুয়ালস টু কি omega into root over A square minus কত, এটা 5 আছে 25। তাহলে দেখো আমাকে ওমেগা রাখতে হবে, যদি এটা 1 নম্বর সমীকরণ দাও, এটা 2 নম্বর সমীকরণ দাও, দেখো এখান থেকে তোমরা যদি ওমেগা বের করতে চাও তাহলে তোমাদের করতে হবে স্কোয়ারিং অ্যান্ড সাবট্রাক্টিং, অর্থাৎ বর্গ করে বিয়োগ করো। তাহলে দেখো 13 স্কোয়ার মাইনাস কি বলতো 12 স্কোয়ার, ওমেগা কমন নিয়ে নাও, মানে ওমেগা স্কোয়ার কমন যাচ্ছে, দেখো স্কোয়ারগুলো কেটে যাবে, কত বলো তো -9 -9 প্লাস 25, মানে এটা 25 মাইনাস কিলো 9 এলো। তাহলে দেখো এটা কত পাচ্ছ বলো তো 25 পাচ্ছ, ওমেগা স্কোয়ার ইন্টু কত এটা 16 পাচ্ছ। তাহলে দেখো 5 ইকুয়াল টু ওমেগা ইন্টু 4 হবে না, তাহলে দেখো ওমেগা সমান কি বলো তো 5-এর 4। দেখো আমাদের কম্পাঙ্ক বের করতে হবে, এখন তোমরা ওমেগা জানো কত বলো তো 2 পাই এফ ইকুয়ালস টু কি বলো তো 5 বাই কত বলো তো 4, দেয়ারফোর এফ ইকুয়ালস টু আসছে 5 বাই কি বলো তো 8 পাই। কোনটা বলো তো এই বি এর অপশনটা কারেক্ট, তাই না? কোশ্চেন নাম্বার 10, এল দৈর্ঘ্য এম ভরের একটি সুষম তার দুই প্রান্ত টি টানে আবদ্ধ, যে কম্পাঙ্কগুলিতে নিউ কম্পিত হতে পারে তার গাণিতিক সূত্র হলো। দেখো তোমরা জানো টান করা তারের কম্পাঙ্ক nu equals to N by কি বলতো 2L root over T by M, যাই না? যখন এনটা লুপের সংখ্যা, এলটা দৈর্ঘ্য, টিটা টান আর এমটা কি বলতো একক দৈর্ঘ্যের ভর। তাহলে কোন অপশনটা কারেক্ট বলো তো? দেখো এখানে বি এর অপশনটা কারেক্ট। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার করতে ভুলবে না। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের 11 থেকে 20 পর্যন্ত সমাধান দেব, তারপরে 21 থেকে 30 এবং তারপরে কি দেবো বলো তো হার্ড কোশ্চেনগুলো 31 থেকে 35 এবং সবশেষে 36 থেকে 40-এর সমাধান দেব।